বিশেষ করে তৃণমূল কংগ্রেস, বিজেপি এখন পশ্চিমবঙ্গটাকেই মঞ্চ বানিয়ে ফেলেছে নাটকের। কিন্তু রিয়েল নাটকের সংখ্যা বেড়ে গেছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। আমি এখানে এখন সারা পশ্চিমবঙ্গে নাটকই চলছে।
বন্ধুরা, আমি আছি কল্যাণীতে এবং আমার সঙ্গে যিনি রয়েছেন আহ, সাবির দা, কল্যাণী লোকাল কমিটি ডিওয়াইএফআই সম্পাদক। উনি দারুণভাবে মেনটেন করেছে, নিজেকেও মেনটেন করেছে, শরীর দেখেই বোঝা যাচ্ছে। আপনার শরীর মেনটেন করার রহস্য কি?
No comments.
আচ্ছা চলুন একটু রাজনৈতিক প্রশ্ন করা যাক, করতে পারি তো?
হ্যাঁ,
অভিজিৎ গাঙ্গুলি যে ছেড়ে চলে গেল, মানে উনি বিচারপতি পদ ছেড়ে চলে গেল এবং বিজেপিতে যোগদান করলো, এতে কি কি কমেন্ট করবেন, কি বলতে চাইবেন?
এতে একটাই বলার, সেটা হচ্ছে যার যেমন রুচি সে সে ধরনের কাজই করবে, এর বেশি তো কিছু বলার নেই। অনেক আপনি ওই নাটক দেখেছেন তো বিভিন্ন, এখন অবশ্য নাটকের মঞ্চের যে নাটক, সে নাটকের অনুষ্ঠানগুলো কম কমে গেছে, কিন্তু রিয়েল নাটকের সংখ্যা বেড়ে গেছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। আমি এখানে এখন সারা পশ্চিমবঙ্গে নাটকই চলছে, কিন্তু আমরা ছোটবেলায় যেটা দেখতাম পাড়ায় পাড়ায় বিভিন্ন অনুষ্ঠানে নাটক হতো, মঞ্চে নাটক হতো, মঞ্চ বেঁধে পাড়ার ছেলেরা নাটক করতেন বিভিন্ন ইস্যুগুলোকে নিয়ে। কিন্তু এখন সেগুলো বন্ধ হয়ে গেছে। পশ্চিমবঙ্গব্যাপী সমস্ত জায়গায় বিশেষ করে তৃণমূল কংগ্রেস, বিজেপি এখন পশ্চিমবঙ্গটাকেই মঞ্চ বানিয়ে ফেলেছে নাটকের। এবং এই নাট্যমঞ্চে কে কি ধরনের রোল প্লে করছে সেটা সময়ে সময়ে মানুষও বুঝতে পারছেন। মুখে একরকম কথা বলছেন, কিন্তু তার ভিতরে আর এক রকম চিন্তা ভাবনা। সেই চিন্তা ভাবনারই বহিঃপ্রকাশ একদিন হওয়ার ছিল, সেটা হয়েছে। ওই প্রথমেই যে কথা বলার, যার যেমন রুচি সে সেই ধরনের কাজই করবে। লুকিয়ে তার বেশি দিন থাকতে পারে না, একটা সময় না একটা সময় তার বহিঃপ্রকাশ হবেই। তারই উদাহরণ আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা, টিএমসির নেতারা দেখতে পাচ্ছি সব বিজেপিতে পালাচ্ছে, তার মানে কি বিজেপিকে শক্তিশালী করছে? আপনারা জানেন অনেক বিধায়ক চলে গেছে টিএমসি, মানে টিএমসি ছেড়ে বিজেপিতে। কি বলবেন, বিজেপি অনেক শক্তিশালী কি তাহলে?
না, বিষয়টা ওইভাবে দেখলে আমার মনে হয় খানিকটা ভুল হবে। টিএমসি এবং বিজেপি মুদ্রার এপিঠ আর ওপিঠ, সেটা আমরা দীর্ঘদিন ধরেই বলে আসছি, এবং তার উদাহরণ পশ্চিমবঙ্গের মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে দেখেছেন। আপনি যে এই যে পরিবর্তন, মানে জামা পাল্টানো, এই জামা পাল্টানোর খেলা তো এখন না, নতুন না, এটা তো আমরা গত বিধানসভা নির্বাচনেও দেখেছি। প্রত্যেক দিন একটার পর একটা এমএলএ চলে যাচ্ছে, একটার পর একটা এমএলএ চলে যাচ্ছে। কেউ আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি বুকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে, মানে নাটকের রঙ্গমঞ্চ যেটা হয় আর কি। সুতরাং তৃণমূল থেকে বিজেপি চলে যাওয়া এবং বিজেপি থেকে তৃণমূলে চলে আসা, এটা হচ্ছে তৃণমূল এবং বিজেপি হচ্ছে মূল কথা হচ্ছে একে অপরের পরিপূরক। এটা শুধু ডিল, এটা হচ্ছে একটা চুক্তি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভোট বাক্সকে ধরে রাখা এবং তার সঙ্গে রাজনৈতিকতা রয়েছে, তার পাশাপাশি ধর্মীয় মেরুকরণ তৈরি করে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে কিভাবে ভোট ব্যাংককে তৃণমূল এবং বিজেপির পকেটে নিশ্চিত করা যায়, তার বিভিন্ন রকম খেলা হচ্ছে এই জামা পাল্টা পাল্টি। আপনি দেখবেন এই লোকসভার আগে আরো অনেকে যাবে তৃণমূল থেকে, অনেকে যাবে, আবার দেখবেন ভোটের পরে আবার রিটার্ন আসবে। অনেকে দেখবেন বড় বড় কথা বলে তৃণমূলের, আপনি যে আমাদের পশ্চিমবঙ্গের আরেকজন আছেন যুব নেতা তৃণমূলের, তিনি বড় বড় কথা বলেছিলেন বিধানসভার আগে, যারা পরিবর্তন হয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছে তাদের আর আমি থাকাকালীন তৃণমূলে আর তাদের কোনো স্থান নেই। কিন্তু আমরা বাংলার মানুষ কি দেখছি, তার তারা আবার পুনরায় সেই দলে ফিরছে এবং স্বমহিমায় তাদের বরণ করে নিয়ে তৃণমূলে আবার তাদের জায়গা ফিরিয়ে দিচ্ছে। সুতরাং আবার এখন আবার বিজেপিতে চলে যাচ্ছে, বিজেপি থেকে আবার তৃণমূলে চলে আসবে, এটা চলতে থাকবে। এই নাটক, এই যাত্রা তৃণমূল বিজেপি চলতে থাকবে। এটা আমাদের নতুন কোনো অভিজ্ঞতা পশ্চিমবঙ্গের মানুষের নেই। পশ্চিমবঙ্গের মানুষের আহ ধৈর্যের বাঁধ কিছুটা হলেও নড়বড়ে হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি দেখেছেন বিভিন্ন সময় আমাদের বামপন্থী যে সমস্ত আন্দোলনগুলো হচ্ছে, সেখানে সাধারণ মানুষ দেখবেন দলে দলে তাদের সংখ্যা কিন্তু আস্তে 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 বাড়ছে। আপনি মীনাক্ষীর ইনসাফ যাত্রা বলুন, ব্রিগেড সমাবেশ তো সেই হিসাবে একটা নজিরবিহীন ব্রিগেড সমাবেশ আমরা এবার যুব ফেডারেশনের পক্ষ থেকে করতে পেরেছি, এবং সেটা যুব ফেডারেশন শুধুমাত্র ওই সমাবেশে অংশগ্রহণ করেছেন বলেই এত ব্যাপক আকার ধারণ করেছে তা তো নয়। সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের শোষিত, নিপীড়িত, অত্যাচারিত মানুষ, ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক, সরকারি কর্মচারী যারা রয়েছেন, সমস্ত অংশের মানুষ, তারা তাদের অভিজ্ঞতার ভিত্তিতে এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানানো প্রয়োজন এবং তাদের ভবিষ্যৎ নিশ্চিত করবার জন্য এই সরকারের পতন আবশ্যিক হয়ে পড়েছে। যে কারণে আমাদের যে দাবি দেওয়া তাকে সমর্থন জানিয়ে ব্রিগেড সমাবেশ হয়েছে। সময় আসছে, ধৈর্য ধরুন, আহ শেষের শুরু হয়ে গেছে ইতিমধ্যেই, আমরা শেষটা দেখার অপেক্ষায় আছি।